আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর একদম স্বল্প মূল্যে যে খামারি বাছুরগুলো থাকে, শুধু স্বল্প মূল্য না, বয়স একটু কম। চাচা বাঁধছেন গরুগুলা। চাচা কয়টা আছে আপনাদের?
আমাদের ছয়টা।
6টা দেখছি এখানে নাকি?
হ্যাঁ, আর ছিল বেচলাম।
আরও ছিল, বিক্রি করে দিলেন? মাশাআল্লাহ। চাচা কি রেগুলার আসেন?
হ্যাঁ, রেগুলার আছে।
আচ্ছা, এগুলো কি ষাঁড় গরু?
বাচ্চা গরু।
বাচ্চা ষাঁড়, সব শাহিওয়াল।
সব সায়াল, সায়াল, সায়ালের মাল, সব সায়ালের মাল।
আচ্ছা আচ্ছা, এইটা যেমন কত মাসের বাচ্চা একটু বলেন তো আমাকে।
কোনটা এটা?
এটা
6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছি 42 43, কিন্তু 38 হলে বেচা যাবে।
42-43 চাচ্ছেন, 38,000-এ বিক্রি করবেন, কম হবে না?
আরে আসেন কে আছে, আসেন কথা দেখে কথা।
হয়তো আর 2-100 কম বেশি, সেটা আলাদা, কিন্তু
200-100, মানে আমি মনে করছিলাম যে 30-32 এরকম দামে কি হয়?
না না
হবে না। 35 ভেঙে হবে না এটা।
না
আচ্ছা আচ্ছা, এটা একটু মনে হচ্ছে উঁচু ওটার তুলনায়। এগুলো তো 1.5 বছর পালন করা লাগবে নাকি?
না না, এগুলা 8-9 মাসের বাচ্চা, 7-8 মাস।
না, 1.5 বছর
8-9 মাস লালন পালন করে বিক্রি করতে পারবে? আচ্ছা আচ্ছা, এটা কতটুকু বয়স?
এটা 8-9 মাস বয়স।
জি বয়স, কিন্তু লালন পালন করবে কতদিন এখনো?
একে ঠিক মতো 1.5 বছর লালন পালন করা যায়, তাহলে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাবে।
1.5 বছর। হ্যাঁ, এটাই বলছিলাম। এইটাও একটা শাহিওয়াল ব্রিড ক্রস আছে। দাম চাচ্ছেন কত এটার?
এর দাম চাচ্ছি 48, বিক্রি হলো আপনার 42।
42 হলে বিক্রি করবেন। খুবই সুন্দর। এইটা চাচা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 52 চাওয়া, মোটামুটি ধরেন 40-42।
52। বিক্রি দাম কেমন হতে পারে? 40-42। আচ্ছা আচ্ছা, এগুলো তো সুস্থ গরু নাকি? কোনো খুদখাম পাবে না তো?
হ্যাঁ,
দর্শক আমরা একটু দেখাই, এটার কিছু প্রিন্ট আছে, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এগুলোতে কোনো খুদখাম নাই। এগুলোর হয়েছে কি, গাভীটা হয়তো কেটে বিক্রি করে ফেলেছে, আর এই গরুগুলা থেকে গেছে, তখন আপনারা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেশাল ভাব আছে। চাচা এটা চাইলে কত চাইবেন?
এটা মোটামুটি চাইলে 45 চাবো, 35-36 পাবো।
চাইলে 45, 35-36-এ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা দর্শক, 35-36 হাজার পেয়ে যাবেন। মোটামুটি 35-36 হাজার কিন্তু একটা খাসির দামও লেগে যায়।
হ্যাঁ, তাও।
আচ্ছা, বেশি পড়বে কেন পড়বে কাকা?
আর এ দুটোর দাম একটু বেশি পড়বে। এই দুটো করে ভালো যে দেখেন বাচ্চা দুটো শাহিওয়াল বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা, এগুলো অরিজিনাল শাহিওয়াল দুটোই।
ভালো কোন দিক থেকে আমাকে একটু বুঝিয়ে দেন। শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দামের এটা?
এই দুটো চাইলে 10-20 চাবো, কিন্তু নিচে দেবো না 100।
50,000 টাকা পার পিসের নিচে হবে না
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা ভালো বাচ্চা যে
কাকা। মোবাইল নাম্বার কার নিব বলেন?
নেন আপনি, আমার নেন।
যেহেতু আমরা দেখাচ্ছি, কেউ যদি নিতে চাই অল্প দামের মধ্যে, যেমন আপনার এই দুইটা বাচ্চা সুন্দর, আবার প্রথমে যে বাচ্চাটা দেখেছি আমি, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ওটাও সুন্দর।
এটা দাম অলরেডি আপনারা বলে দিয়েছেন 38 ফিক্সড। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01770
01770
45 90 64,
45 90 64। আপনার নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, এই হাটাতে কিন্তু আমি এক জোড়া সাদা গরু দেখছি, খুবই আনকমন এবং এক্সেপশনাল। দুইটাই হচ্ছে বকনা। আচ্ছা, ভাইয়ের কি বাসার গরু না কিনে নিয়ে আসা? খুব শৌখিন মানুষ আপনি। দুইটা নিয়ে আসছেন, দুইটাই সাদা।
এগুলো দেশীয় গরু নাকি? আচ্ছা আচ্ছা, যেহেতু বকনা, এগুলো হিটে আসার জন্য কতটুকু সময় দরকার এখনো? 1 বছর, মানে এগুলো 5-6 মাসের বাচ্চা। এই জোড়া দাম চাচ্ছেন কত আপনি? জোড়া 72 চাচ্ছেন। বেচাকেনা কেমন হবে? 60 ভেঙে কিছু বলা যায়? যায় না? আচ্ছা, 65 বলেছেন আপনি লাস্ট। কেউ কি দাম বলেছে? কেমন বলে? 60-61 বলে। আচ্ছা দর্শক, উনি কিন্তু অলরেডি 60-61 দাম পেয়ে গেছেন, সেজন্য আর কি 65 নিচে দাম কাটতে চাচ্ছেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশপাশে দাম দর হচ্ছে যেসব গরু সেগুলো দেখি একটু। এখানে প্রচুর পরিমাণে বাচ্চা গরু রয়েছে, হাতে ধরে ধরে বিক্রি করছেন অনেকে। মামা ভালো আছেন? কয়টা আপনার? দুইটা। দেশীয় জাতের গরু। কয় মাস করে বয়স আছে এগুলার? বলতে পারবেন না। আচ্ছা, শিং টিং দেখে কি বোঝা যায় যে 26 কোরবানিতে বের হবে? সামনে যে কোরবানি আসছে, এই কোরবানি থেকে হবে না? এগুলো মিনিমাম 1 বছর থেকে 1.5 বছর লালন পালন করা লাগবে। পরের কোরবানি 27 সাল। চাচ্ছেন কত এটা? জোড়া 80 চাচ্ছেন। বিক্রি কেমন দামে হতে পারে? 75-76, মানে 37, 37.5, 38 এইরকম টার্গেট করে যদি আসে ছোট বাচ্চাগুলো নিয়ে যেতে পারবে। অনেকে আছেন যে দীর্ঘমেয়াদী গরু লালন পালন করেন, স্বল্প টাকায় খামার গড়ে তোলার স্বপ্ন দেখছেন, তারা এই ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। 5 লাখ 7 লাখ টাকায় মোটামুটি 8-10টা গরু হয়ে যাবে। আমরা এই হাটায় আসি, আরও গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সম্ভবত একটা বকনা গরু এটা আমরা দেখাচ্ছি। মামা কি অবস্থা, এটার দাম কেমন কি চাচ্ছেন?
36।
কত যাচ্ছেন মামা? 55। দাম বলেছে কেউ? কেমন বলে? 50-51 বলে। দর্শক, এটা কিন্তু দাম 50-51 হাজার আসছে। তো দর্শক যারা গরু নিতে চান এ ধরনের ছোট ছোট গরু চলে আসবেন রাজশাহী সিটি হাটে রবিবার বুধবার যে কোনো দিন এসে আপনার পছন্দ মতো গরু দেখে দাম দর করে নিতে পারবেন।